বন্ধুরা, আমার পেছনে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চিনতে পারছেন কি গাছ? দেখুন তো চিনতে পারেন কি না। হ্যাঁ বন্ধুরা, কালিজিরা গাছ। এই কালিজিরা কিন্তু আমরা মশলা হিসাবে দোকান থেকে কিনে বাড়িতে এনে বিভিন্ন স্বাদের তরকারি তৈরি করতে ব্যবহার করে থাকি। আমরা তো কালিজিরা রান্না করে খাই, তরকারি করে খাই, মশলা হিসাবে খাই, কিন্তু এই মশলা ছাড়াও কালিজিরার আর একটা পরিচয় রয়েছে, ঔষধ। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে জানবো এই কালিজিরার কি কি গুণ রয়েছে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানান, আর একটা লাইক দিন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
কালোজিরা বা কালিজিরা, আপনি যেই নামেই ডাকুন না কেন, এই কালোজিরার রয়েছে মারাত্মক ঔষধি গুণ। চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে জানব কালোজিরার মধ্যে মানব শরীরের জন্য কি কি ঔষধি গুণ রয়েছে। সবার প্রথমে আমরা জানব কোলেস্টেরল কমাতে উপকারে লাগে কালোজিরা। খারাপ কোলেস্টেরল এলডিএল কমায় এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়। যারা চর্বি নিয়ে চর্বির সমস্যায় আছেন বহুদিন ধরে, তারা খাদ্য তালিকায় এই কালোজিরা রাখতে পারেন, অবশ্যই রাখতে পারেন কালোজিরা। দেখবেন আপনার চর্বির সমস্যা আস্তে আস্তে মিটে যাবে। এই চর্বি কিন্তু কমাতে খুবই সাহায্য করে, খুবই ধন্বন্তরী একটি ঔষধি গুণ রয়েছে এই কালোজিরার মধ্যে। যারা দীর্ঘদিন ফ্যাটি হয়ে যাচ্ছেন, ফ্যাটি লিভার মানে ফ্যাট সমস্যার যাবতীয় সমস্যার সমাধান করে এই কালোজিরায়। আপনার খাদ্য তালিকায় ফ্যাটি কমানোর জন্য কালোজিরা রাখতে পারেন। এরপরে যেটা আসছে, কালোজিরা অ্যান্টিব্যাকটেরিয়া হিসাবে কাজ করে। অ্যান্টিব্যাকটেরিয়া, বিভিন্ন ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ ঠেকাতে কালোজিরার বেশ উপকারী। শুধু যদি জল দিয়ে আপনি গিলে খান কালোজিরা, তাহলেও আপনার রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যে কোনোভাবে কালোজিরা খাওয়া যায়, আপনি একটা হাতে নিয়ে কালোজিরা জল দিয়ে গিলে খাবেন, তাতেও কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কালোজিরা লিভার ভালো রাখে, লিভারকে ক্ষতিকর পদার্থের হাত থেকে রক্ষা করে। এবার আমরা যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ব্লাড সুগার। যাদের ব্লাড সুগার রয়েছে তাদের জন্য কিন্তু কালোজিরা একটা উপকারী উপাদান হতে পারে। ব্লাড সুগার কমায় কালোজিরা। যত রকম ব্লাডের সুগার রয়েছে, ব্লাড সুগার অনেকগুলো ভাগ রয়েছে, যত রকম সুগার রয়েছে ব্লাড সুগার সব কিন্তু কমাতে পারে বা নিয়ন্ত্রণে আনতে পারে এই কালোজিরা। ব্লাড সুগারের সাথে সাথে ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, ফলে ডায়াবেটিস কন্ট্রোলে থাকে।
এই ডায়াবেটিস কন্ট্রোলের জন্য আপনি কিন্তু কালোজিরা নিয়মিত আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন কালোজিরা। বন্ধুরা, এবার যে সমস্যার সমাধান নিয়ে আমরা আসছি সেটা হচ্ছে স্টমাক আলসার। স্টমাক আলসার অনেকেরই একটি বড় সমস্যা। কালোজিরা স্টমাক আলসার হওয়ার সম্ভাবনাকে অনেকটাই কমায়, সাথে সাথে স্টমাক আলসার কমাতেও সাহায্য করে। শুধু যে হওয়ার সম্ভাবনাকে কমাবে তাই না, কারো যদি স্টমাক আলসার হয়েও যায় তাকেও কিন্তু কালোজিরা স্টমাক আলসার কমাতে সাহায্য করে। বন্ধুরা, যে সকল নারী ও পুরুষ যৌন ক্ষমতায় অক্ষম বা দুর্বল, তারা তাদের যৌন ক্ষমতা কিভাবে ফিরে পাবেন বা বাড়াবেন তা বলবো ভিডিওর একটু বাদেই। তার আগে জেনে নিই এই কালো জিরার মধ্যে রয়েছে আর কি কি গুণ। চলুন বন্ধুরা, সবার আগে জানি যে সকল মায়েরা গর্ভবতী আছেন বা গর্ভপাত করার পরবর্তীকাল অবস্থায় অবস্থান করছেন তাদের জন্য বলি, এই দীর্ঘ সময় জুড়ে আপনাদের যে গা হাত পা ব্যথা হয় সেই ব্যথা কমাতে কিন্তু কালোজিরা দারুণ একটি উপকারী ফসল। আপনারা গর্ভবতী অবস্থা থেকে গর্ভপাত বা তার পরবর্তী সময়কাল পর্যন্ত যদি এই কালোজিরা নিয়মিত খান, যে কোনোভাবে যদি আপনারা খান, তাহলে আপনাদের শরীরের যে কোনো ধরনের ব্যথা থেকে কিন্তু আপনারা রেহাই পাবেন। এছাড়াও যে সকল মায়েদের বুকের দুধের পরিমাণ কম, যে সকল মায়েদের শিশুরা বুকের দুধ কম পান, পরিমাণ মতো পান না, তাদের জন্যও কিন্তু কালোজিরা একটা ভালো উপকারী ফসল। আপনারা যদি নিয়মিত কালোজিরা খান, যে কোনোভাবে ভাতের সাথে খান, বেটে খান, কাঁচা খান, তাহলে মায়েদের বুকের দুধ বাড়বে এবং শিশুরা অপুষ্টিতে ভুগবে না এবং পরিমাণ মতন মায়ের দুধ পাবেন। এছাড়াও যে সকল নারী পুরুষ সারাদিন কাজ করেন, বিভিন্ন খাটাখাটনির কাজ করেন বা ব্যায়াম করেন, ব্যায়াম করে বা কাজ করে যেই শরীর ব্যথা হয়, মাংসপেশিতে ব্যথা হয় বা শরীরের যে কোনো জায়গায় ব্যথা হয়, আপনারাও যদি নিয়মিত কালোজিরা সেবন করেন বা খান, তাহলে কিন্তু আপনাদেরও শরীরের যে কোনো ব্যথা নিমিষের মধ্যে গায়েব হয়ে যাবে। ব্যথা আসবেই না যদি নিয়মিত কালোজিরা আপনারা খান। বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের স্মৃতিশক্তি কম আছে, অনেক সময় বাড়ির বাচ্চাদের দেখবেন পড়াতে বসেছেন, সকালে পড়িয়ে দিলেন, বিকেলে সেই পড়াটা ধরবেন, বলতে পারছে না, অথচ সকালে সুন্দর করে মুখস্থ করেছে। বাড়িতে পড়িয়ে দিলেন, স্কুলে গিয়ে সেই পড়াটা পারছে না, বাড়িতে কিন্তু সুন্দর করে মুখস্থ করেছে। অনেক সময় আপনি বাজারে যাবেন, বাড়িতে শুনে গেছেন এইসব জিনিসগুলো লাগবে, বাজারে গিয়ে ভুলে গেছেন কী কী লাগছে। অনেক সময় আপনাকে কিছু বলতে পাঠানো হলো যে এই কথাটা গিয়ে আরেকজন ব্যক্তিকে বলে আসুন, আপনি তার কাছে গিয়ে ভুলে যাবেন।
বা এমন এমন জিনিস কোনো জায়গায় রেখেছেন যে আপনি কিছুতেই মনে করতে পারছেন না। সকালবেলায় রেখেছেন, হয়তো আধ ঘন্টা পর, এক ঘন্টা পর বা বৈকালবেলায় আপনি সেটাকে খুঁজে পাচ্ছেন না বা মনে করতে পারছেন না কোথায় রেখেছেন। এই রকম সমস্যা যাদের রয়েছে তারা অবশ্যই নিয়মিত কালোজিরা খান। দেখবেন আপনাদের স্মৃতিশক্তি সুন্দর হবে, শক্তিশালী হবে এবং উন্নতি হবে। যে সকল মহিলা বা পুরুষদের অকালে চুল ঝরে যাচ্ছে, অনেক সাবান, শ্যাম্পু, তেল, ক্রিম ব্যবহার করেও আপনারা আপনাদের মাথায় চুল ধরে রাখতে পারছেন না, আপনাদের চুলের গোড়ার কোষ মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, চুল ঝরে ঝরে পড়ছে। স্নানের পর চিরুনি করার সময় দেখবেন চিরুনিতে লেগে আসছে গোছা গোছা চুল, তাদের ক্ষেত্রেও কিন্তু এই কালোজিরা দারুণ একটি ফসল। যাদের ব্লাড প্রেশার হাই বা ওঠানামা করে, ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন, তারা যদি নিয়মিত কালোজিরা খান তাহলে আপনাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। কারণে অকারণে মাথা ব্যথা করে, অনেক চিন্তা করেন মাথা ব্যথা করে, বেশি পড়াশোনা করেন মাথা ব্যথা করে, কারণে অকারণে মাথা ব্যথা করে, আপনারা যদি নিয়মিত কালোজিরা খান তাহলে আপনাদের মাথা ব্যথার সমস্যা অনেকটাই রেহাই পাবে। মুখের ব্রণ উঠে ভর্তি হয়ে গেছে, অনেক ক্রিম, অনেক ফেস ওয়াশ, অনেক ডাক্তার, অনেক ওষুধ আপনারা ব্যবহার করেছেন, কোনো কিছুতেই সারাতে পারছেন না, হয়তো সাময়িক সময়ের জন্য ভালো হচ্ছে, আবার যাকে তাই। আপনারা যদি নিয়মিত কালোজিরা খান দেখবেন আপনাদের মুখে ব্রণ উঠবে না, ব্রণ আপনার ব্রণর বংশ আপনার পরিবারে আসবে না। এই নিয়মিত কালোজিরা খান। শুধু ব্রণ নয়, ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে পারে কালোজিরা। ত্বক খসখসে হয়ে গেছে, অমসৃণ, সুন্দর না, অনুজ্জ্বল, এই সব কিছুর হাত থেকে রেহাই পাবেন কালোজিরা খেলে। শুধু তাই নয়, এই শীতকাল বা সারা বছর ধরে অনেকের ত্বক ফাটে, পায়ের গোড়ালি ফাটে, হাতের আঙুলের গোড়াগুলো ফাটে, ঘাড়ে, গলায়, মানে শরীরের বিভিন্ন অংশ চামড়া ফাটে, কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে থাকে। এই সকল সমস্যা কিন্তু দূর করে দিতে পারে এমন একটি ফসল, ঔষধি ফসল কালোজিরা। চোখের নানা রকম সমস্যা, চোখ কড়কড় করে, চোখ ওঠে, হঠাৎ ব্যথা হয়, চোখ থেকে জল কাটে, নানান ধরনের সমস্যায় কিন্তু কালোজিরা একটি ঔষধি ফসল। হাঁপানি রয়েছে যাদের, শ্বাসকষ্ট হয়, যাদের হাঁপানি আছে তারাই জানে কষ্টটা কত দূর, শ্বাসকষ্ট যাদের আছে তারাই জানে এই কষ্টটা কেমন, প্রকাশ করার মতো নয়, আর সেই কষ্ট কাউকে বোঝানোর মতনও নয়। তাদের ক্ষেত্রে বলি, আপনারা নিয়মিত কালোজিরা খান, যে কোনোভাবে খান, অনেক উপকার পাবেন, অনেক উপকার পাবেন। নিয়মিত কালোজিরা খান। কালোজিরা কিডনির সমস্যা দূর করে। কিডনিতে যাবতীয় সমস্যা, অনেক সমস্যা হয় কিডনিতে, তার মধ্যে কিন্তু অর্ধেকের বেশি সমস্যা এই কালোজিরা দূর করার ক্ষমতা রাখে। হাঁটুর ব্যথা, পিঠে ব্যথা, নানান রকম ব্যথা, দেখবেন বয়স যত হবে আপনার, চল্লিশ পার হলেই কি আপনাকে নানান সমস্যা দেখা দেবে। হাঁটুতে ব্যথা, গিটে গিটে ব্যথা, পিঠে ব্যথা। আপনারা যদি নিয়মিত কালোজিরা খান বা খেয়ে থাকেন, দেখবেন আপনাদের ওইসব সমস্যা আসবেই না, ধারে কাছেই আসবে না। আর যদি যাদের ব্যথা চালু হয়ে গেছে, তারা যদি নিয়মিত শুরু করে দেন কালোজিরা খাওয়া নানান রকমভাবে, অনেকটাই কম হবে ব্যথা, তো ভালোই হয়ে যাবে। সর্দি এটা একটা প্রাথমিক রোগ, সবার ঘরে ঘরে প্রায় প্রত্যেকটা মানুষেরই সর্দি লাগে, জ্বর হয়। সর্দি জ্বরের মহা ঔষধ কালোজিরা। আপনি যদি নিয়মিত কালোজিরা খান, তাহলে আপনার জ্বরের যে ভাইরাস আপনার শরীরে ঢুকতে পারবে না। সময় খেয়াল করবেন গ্রামগঞ্জে এই জিনিসটা চল প্রচলন বেশি রয়েছে। অনেক সময় সর্দি লাগে, মা ঠাকুমারা কি করেন বা বাড়ির যারা বয়স্ক লোক আছে তারা ছোট একটা সুতির ন্যাকড়ার মধ্যে কালোজিরা পুটলি করে, পুটলি করে হাতে ঘষে নাকে টানে, দেখবেন সর্দি ভালো হয়ে যায়। এটা কিন্তু চোখে দেখা একটা ঔষধ, চোখে দেখা। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই পদ্ধতিও ব্যবহার করেন, দেখবেন আপনাদের নাক যে জাম হয়ে যায় সর্দিতে, নিঃশ্বাস নিতে পারেন না, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, দেখবেন সাময়িক সময়ের জন্য কিন্তু আপনাদের নাক পরিষ্কার হয়ে যাবে। কালোজিরার এত গুণ রয়েছে। জ্বর আসবে না শরীরে, তো অনেক রোগী আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না এই কালোজিরা যদি আপনি নিয়মিত খেয়ে থাকেন। কোনো চর্মরোগ ভালো করার জন্য কিন্তু কালোজিরা একটি দারুণ ঔষধি ফসল। বারবার ফসল বলছি, এটা কোনো শেকড় না, পাতা না, এটা অরিজিনালি ফসল, মশলা জাতীয় ফসল। বাতের ব্যথা ভালো করে দিতে পারে কালোজিরা। যাদের বাতের সমস্যা রয়েছে, পা কামড়ায়, হাত কামড়ায়, হুম শরীরে গামছা দিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখেন আর মা বাবা করে চিৎকার করেন, তাদের জন্য বলছি আপনারা নিয়মিত কালোজিরা খান, দেখবেন বাতের ব্যথা ভালো হয়ে যাবে আস্তে আস্তে। বাত আপনার শরীর থেকে বিদায় নেবে, আপনার বাড়ি থেকে পালাবে বাত। বিশেষ সমস্যা যাদের রয়েছে তারা যদি নিয়মিত কালোজিরা খান, তাহলে জন্ডিস কি জানতে পারবেন না। বলেছি লিভারের সমস্যা থেকে জন্ডিস হয়, লিভারের সমস্যা ভালো করে। বন্ধুরা, জন্ডিস কিন্তু আসতে দেবে না এই কালোজিরা। দাঁতের যন্ত্রণায় ভুগছেন নানান রকম, মাড়ি থেকে দাঁত থেকে শুরু করে দাঁতের যাবতীয় সমস্যায় কিন্তু কালোজিরা একটি দারুণ ঔষধি ফসল। যাবতীয় যন্ত্রণা ব্যথা দূর করে দিতে পারে এই কালোজিরা। তাহলে আপনি কালোজিরা খেতে পারেন, আমাশা ভালো হয়ে যাবে। গ্যাসের ব্যথা যদি আপনার থাকে, গ্যাসের ব্যথা, গ্যাসের ব্যথা কিন্তু এখন মানুষের শরীরে নেই বললেই একদম ভুল হবে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু গ্যাসের ব্যথা কম বেশি রয়েছে, অনেকেরই গ্যাসের সমস্যা রয়েছে।
আঁচিল হয়, আঁচিল শরীরের যে কোনো জায়গায় একটি আঁচিল হয়। আঁচিল কিন্তু খুব বড় একটি রোগ নয়, কিন্তু আঁচিল একটি বড় সমস্যা, আপনার সৌন্দর্য নষ্ট করে দেবে, আপনাকে নানানভাবে সমস্যায় ফেলবে আঁচিল। আর আঁচিলকে যদি আপনি বাড়তে দেন, আস্তে আস্তে বাড়বে, এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়াবে, সারা শরীর ভর্তি হয়ে যাবে, আপনার সৌন্দর্য নষ্ট করে দেবে। অনেক সময় মানব সমাজে আপনি মুখ দেখাতে লজ্জা পাবেন, এমন এমনভাবে আঁচিল আপনাকে সমস্যায় ফেলতে পারে, সমস্যা থেকে আপনাকে রেহাই দিতে পারে এই কালোজিরা। তাছাড়াও আপনি যদি নিয়মিত কালিজিরা খান, ঘুম আসে না, অনিদ্রা রোগ, এটা কিন্তু ভালো হয়ে যাবে, ঘুম হবে শান্তিপূর্ণ। এটাও কিন্তু একটি সুন্দর কাজ, ঘুম হবে শান্তিপূর্ণ। আমাদের সকালে অনেকের চিন্তায় ঘুম আসে না, আর অনেকের চিন্তা নেই কিন্তু অনিদ্রার রোগ রয়েছে, যাদের রাতের চোখ বুজিলে উল্টো পাল্টা জিনিস সারাক্ষণ চোখে ভাসে, ঘুম আসে না, এপার মোড়ান ওপার মোড়ান, চিত হয়ে শোন বুট হয়ে শোন, কিন্তু ঘুম আসছে না, কিছুতেই ঘুম আসে না। আপনারা নিয়মিত যদি কালোজিরা খেতে পারেন তাহলে আপনাদের অনিদ্রা রোগ ভালো হয়ে যাবে। আর যদি প্রতিদিন সকালে খালি পেটে খালি পেটে শুধু কয়েকটা কালিজিরা হাতে নিয়ে যদি আপনি জল দিয়ে ঢক ঢক করে গিলে খান, দেখবেন আপনাদের হজম শক্তি বাড়বে, বদহজম সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা শেষ করব, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। চলুন বন্ধুরা, কিভাবে যৌন ক্ষমতা ফিরে পাবেন তা জানবো এই ভিডিওর মাধ্যমে। পুরুষ এবং নারী যাদের মধ্যে যৌন সমস্যা রয়েছে, আপনি যৌন সমস্যায় অক্ষম বা খুবই দুর্বল, তাদের ক্ষেত্রে তারা যদি নিয়মিত এই কালোজিরা সেবন করতে পারেন তাহলে এবার আপনাদের যৌন ক্ষমতা বাড়বে, আপনাদের যে পারিবারিক যে অশান্তি সেই অশান্তি দূর হয়ে যাবে। আপনার যে সঙ্গিনীকে যে আপনি সুখ দিতে পারেন না, শারীরিক সুখ দিতে পারেন না, সেই হাত দিয়ে রেহাই পাবেন। আপনি পুরুষ হন বা নারী হন, আপনাদের উভয় ক্ষেত্রেই কিন্তু এই কালোজিরা একটি গুরুত্বপূর্ণ ঔষধের কাজ করবে। চলুন বন্ধুরা, এই যৌন শক্তি বাড়াতে বা অক্ষমতা দূর করতে কালোজিরা কিভাবে ব্যবহার করবেন আমরা একবার জেনে নিই। এক চামচ মধু নেবেন আর কালোজিরা ভালোভাবে বেটে নেবেন শিলনোড়ায়। এক চামচ পরিমাণ মধুতে যতটা কালোজিরা লাগে ততটাই আন্দাজ করে নেবেন। ভালো করে একটা পেস্ট বানাবেন বা চাটনি বানাবেন। পেস্ট বা চাটনি দেখবেন খেতে একটু হালকা সুন্দর টেস্টি লাগবে, চাটনি চাটনি ভাব আসবে। আপনি যদি চেটে চেটে খান দিনে দুবেলা নিয়মিত, যদি আপনি এক সপ্তাহ থেকে দু সপ্তাহ আপনি খেয়ে দেখুন, উপকার পাবেনই পাবেন, ফল পাবেনই পাবেন। আপনি যদি এইভাবে নিয়মিত খেতে থাকেন আপনার গায়ে ঘোড়ার থেকে বেশি শক্তি আসবে। আপনার সঙ্গিনী যে আগে আপনার কাছ থেকে সুখ পেত না, সে আপনাকে আর ছাড়তে চাইবে না। আপনি কালোজিরা মধুর সঙ্গে, পিওর খাঁটি মধুর সঙ্গে মিশিয়ে, মানে বেটে মিশিয়ে আপনি যদি চাটনির মতন চেটে চেটে খান বা কালোজিরা যেভাবেই খান না কেন, আপনার কিন্তু উপকার রয়েছে। কালোজিরা সম্বন্ধে যদি বলি, যদি আরও বলি, বলার শেষ নেই, প্রচুর উপকার রয়েছে কালোজিরার মধ্যে। বন্ধুরা আপনারা, এটা তো খারাপ জিনিস নয়, এটা একটা ফসল আমরা খেয়ে থাকি, তাহলে আপনারা খাওয়ারটা পরিমাণটা বাড়িয়ে দিন, সিস্টেমটাকে চেঞ্জ করুন। কালোজিরা বেটে শুধু গরম ভাতের সঙ্গে মেখে খান, দেখবেন দারুণ টেস্ট। বা খালি যদি আপনাদের একটু ঝাল বা অন্যরকম টেস্ট লাগে, খালি কালিজিরা হাতে নিয়ে গিলে খান জল দিয়ে, দেখবেন আপনারা অনেক সমস্যার হাত দিয়ে রেহাই পাবেন।
বন্ধুরা, এই কালিজিরার উপকারিতা ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানান, একটা লাইক দিন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন। আবার বলছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।